And I've been so caught up in my job, didn't see what's going.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা হয়তো শুরুতে দেখে নিয়েছেন আমি হচ্ছে কি করতে যাচ্ছি আজকে। Yes, your guys are right, আমি হচ্ছে আজকে হচ্ছে আর্কেডে যাচ্ছি। আর্কেড হচ্ছে যেখানে হচ্ছে চিলড্রেন, তারপর হচ্ছে যারা অ্যাডাল্ট আছে, বড় আছে, সবাই হচ্ছে গেমস খেলতে যায়। সো আমরা হচ্ছে ওখানে যাচ্ছি, সারাদিন খুব ফান মাস্তি হবে। অবশ্যই আপনাদেরকে আমি সবকিছু দেখাবো। ইয়েস, সাথেই থাকুন। ওয়েল, আমরা চলে এসেছি এখানে ফ্লাইং স্কোয়ারেলে। এটা হচ্ছে ক্যালগারি অ্যালবার্টাতে, অ্যালবার্টা প্রভিন্স, সিটির নাম হচ্ছে ক্যালগারি। আমরা চলে এসেছি এখানে, যেটা করব আমরা হচ্ছে ফান অ্যাক্টিভিটিস করব, গেমস। এখানে বিভিন্ন ধরনের গেমস আছে যেখানে হচ্ছে কয়েন দিয়ে গেমস খেলতে হয়। আর আমাদের এখানে এন্ট্রি টিকিট লেগেছিল, by the way. Entry টিকিটে হচ্ছে প্রাইস ছিল পার পার্সন হচ্ছে nineteen dollar or twenty eight dollar, আমি শিওর না। সো আমাদের এই যে ট্র্যাম্পোলি যেটা আছে সেখানের মধ্যে জাম্প করে করে এখানে কিছু বাস্কেটবল আছে, তারপর ট্র্যাম্পোলি আছে যেখানের মধ্যে মানুষ হচ্ছে লাফালাফি করতেছে। যদি বা এখানে প্রাইভেসি কনসার্নের কারণে আমি হচ্ছে কারো ভিডিও করিনি আমাদের ভিডিওসগুলো ছাড়া। এই যে এখানের মধ্যে হচ্ছে রোপ আছে, এটার মধ্যে হচ্ছে চড়ে ওই সামনে যেতে হয়। সামনে বাই the foam আছে। অ্যান্ড এটা যেটা করলো ড্যানিয়েল, এটা পার হওয়ার ট্রাই করেছিল। Not only Daniel, আমিও ট্রাই করেছিলাম এটা পার হওয়ার জন্য, বাট আনফর্চুনেটলি পারিনি। সো ওভারঅল এখানে খেলে আমরা হচ্ছে বাইরে বের হয়ে গেছি। সাথেই থাকুন, যাবেন না, কোথায় যাচ্ছি সবকিছু আপনাদেরকে দেখাচ্ছি।
Using my name.
আমি জানি আমি যেরকম গানটা এনজয় করেছি আপনারাও এনজয় করেছেন। ইন্টারেস্টিংলি আমাদের বিসিতে আমি হচ্ছে এরকম খুব কমই দেখেছি, ডাউনটাউনে হয় হয়তোবা অনেকেই হচ্ছে বসে গান গায়, কিন্তু আমি অ্যালবার্টাতে এই জিনিসটা দেখে খুবই অবাক হয়েছিলাম। বাই the way, আমি হচ্ছে এখানে সুভেনিয়ার কিনতে এসেছি গিফট শপে। সো সুভেনিয়ার যেটা হচ্ছে, আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যেটা আমি এয়ারপোর্টে কিনেছি, প্রত্যেকটা জায়গার কিছু ছোট ছোট হচ্ছে ফ্রিজ ম্যাগনেট বা এরকম কিছু জিনিসপত্র থাকে, সেগুলো হচ্ছে মানুষ কিনে নিয়ে যায় এজ এ স্মৃতি। এই যে দেখেন এখানে রাস্তায় মানুষ হচ্ছে ডান্স করছে। তো তারপর হচ্ছে আমরা যেটা করলাম, একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম যেটার নাম হচ্ছে মোরেটস, I'm not sure, মোরিয়াটস or something like that. আমি হচ্ছে নামটা পড়তেও পারিনি, খুব ফাস্ট চলে গিয়েছে। রেস্টুরেন্টে খুবই হাই এন্ড রেস্টুরেন্ট ছিল এখানকার, খুবই I mean যেটা বলতে পারি খুবই বড় লোকেরা যায় টাইপের রেস্টুরেন্ট। আমরা এখানে কি কি খেয়েছি সাথে থাকতে হবে আপনাদেরকে দেখার জন্য। অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন আপনারা যদি বাইরে খেতে যান বা যাই আপনি খান না কেন বা কোনো দাওয়াতে কোন ধরনের খাবার আপনার পছন্দ সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। আর হচ্ছে আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন সেটাও হচ্ছে আমাদেরকে জানাবেন কমেন্ট করে, আমার খুবই ভালো লাগবে সেটা দেখতে পেলে। এই যে আমরা মেনু দেখছিলাম, বাই the way খাবারগুলো আসতেছে সেটার জন্য ওয়েট করছি, আর মাঝখানে বা নিচে হচ্ছে মানুষ নাচতেছে সেটাও হচ্ছে এনজয় করতেছিলাম। বাই the way, finally হচ্ছে আমাদের খাবার চলে এসেছে। আমরা হচ্ছে মার্গারিটা পিৎজা অর্ডার করেছিলাম, আমরা হচ্ছে চিজি ফ্রাইস অর্ডার করেছিলাম, আর হচ্ছে আরেকটা জিনিস অর্ডার করেছিলাম সেটা হচ্ছে চিজ ডিপ, সেখানে হামাস, তারপরে হচ্ছে ডিফারেন্ট কয়েকটা ডিপস ছিল, তারপর হচ্ছে নানরুটি টাইপের কিছু একটা ছিল। খাবারটা অ্যামেজিং ছিল। আর তারপর হচ্ছে ডান্স দেখে এখান থেকে তারপর হচ্ছে আমরা চলে যাব। আমাদের দিনটা অবশ্যই ভালো গিয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের ফান অ্যাক্টিভিটিস কি বাই the way, আর হচ্ছে ফেভারিট খাবার অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর হচ্ছে আমাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন। কেউ যদি কানাডা রিলেটেড কিছু জানতে চান অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে অবশ্যই উৎসাহিত করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আমি হচ্ছে সব থেকে আকর্ষণীয় যে জিনিসটা দেখেছিলাম সেখানে, সেটা হচ্ছে প্রিতম হাসান। আপনারা দেখেছেন কিনা আমি জানি না, সাডেনলি আমার প্রিতম হাসানের সাথে দেখা হয়ে গিয়েছে। সেই জিনিসটা হচ্ছে আপনাদেরকে ছোট একটা ক্লিপ করে দেখিয়েছি। বাই the way, আপনাদের সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। Thank you so much ভিডিওটি দেখার জন্য।